আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকেই জানতে চেয়েছিলেন এই তেঁতুলের সসের রেসিপিটা। আজকে শেয়ার করব দোকানের মতো পারফেক্ট এই তেঁতুলের সসের রেসিপি। এটা দোকানের সসগুলোর চেয়ে কোনো অংশে কম নয়। চলুন চলে যাই আমাদের মূল রেসিপিতে। এখানে প্রথমেই আমি তেঁতুলগুলোকে 3-4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চেষ্টা করবেন নতুন তেঁতুল নিতে, তাহলে তেঁতুলের সসের কালারটা সুন্দর আসে। এখন হাত দিয়ে এগুলোকে খুব ভালোভাবে কষলে নিব যাতে ভিতরের অংশগুলো বের হয়ে আসে। তারপর তেঁতুলগুলোকে খুব ভালোভাবে ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেলেই এর আঁশ আর আটিগুলো ফেলে দিব। নিয়ে নিয়েছি এখানে কিছুটা পরিমাণ রসুনের কোয়া। সসের জন্য এগুলোকে এখন মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এখন চলে যাব সসের মূল প্রসেসিংয়ে। চুলায় একটি প্যান বসিয়ে এখানে তেঁতুলগুলোকে ঢেলে নিচ্ছি। ব্লেন্ড করে রাখা মিক্সচার থেকে এখানে 2 চামচের মতো সসের জন্য দিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি এখানে প্রায় 2 কাপের মতো চিনি। চিনিটা তেঁতুলের সমপরিমাণ দেওয়া হলে এটা স্বাদটা অনেক পারফেক্ট আসে। ঝালের জন্য দিয়ে নিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। ঝালটা কেউ কম খেলে এখানে আরও একটু কমিয়েও দিতে পারেন। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এটা যেন সংরক্ষণ করে রেখে নেওয়া যায় সেজন্য এখানে দিয়ে নিচ্ছি হোয়াইট ভিনেগার। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এগুলোকে এখন সবগুলোর সাথে সবগুলো মিশিয়ে নেব। এখন এটাকে চুলার আঁচটাকে একই টেম্পারেচারে রেখে অনেকক্ষণ ধরে জাল করে নেব। জাল দিয়ে নেওয়ার পর মিশ্রণটা ঠিক এরকম হয়েছে। মিশ্রণটাকে একটু পাতলা মনে হচ্ছে, তাই মিশ্রণটাকে একটু ঘন করে নেওয়ার জন্য দিয়ে নেব এখানে কর্নফ্লাওয়ার। এখানে আমি পানির মধ্যে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে এগুলোকে গুলে নিয়েছি। এখন এগুলো সসের মধ্যে দিয়ে নেব। কর্নফ্লাওয়ার যদি আপনাদের হাতের নাগালে না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ময়দাও ইউজ করতে পারেন সসটাকে ঘন করে নেওয়ার জন্য। কর্নফ্লাওয়ারটা দিয়ে নেওয়ার পর এটাকে বেশ কিছুক্ষণ ধরে আবার জাল করে নিয়েছি। দেখুন সসটা একদম পারফেক্টভাবে ঘন হয়ে এসেছে। এটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে আসবে। এখন সসটাকে চুলা থেকে নামিয়ে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিব। কিন্তু সসটাকে যদি একদম ভালো করে ঘন করা হয় তাহলে কিন্তু এটা একদম আচারের মতো হয়ে যাবে, আচার হয়ে যাবে। আর সসে বেশিরভাগ জিরা গুঁড়াটা দেওয়ার চেষ্টা করি। জিরা গুঁড়াটা দিলে এটার ফ্লেভারটা ভালো আসে, এটা না দিলে কোনো সমস্যা নেই, এটা অপশনাল। সসগুলো ঠান্ডা হয়ে আসার পরে এগুলোকে বোতলে ঢেলে নিব। এগুলোকে আপনারা নর্মাল ফ্রিজের মধ্যে রেখে প্রায় 1 বছরের মতো খেতে পারবেন। আর যেহেতু ভিনেগারও দিয়ে নেওয়া হয়েছে তাই এটাকে বাইরে রেখেও প্রায় 6 মাসের মতোও খেতে পারবেন। যে কোনো স্ন্যাক্স আইটেম দিয়ে খেলে এই সসটি অনেক মজা করে তোলে। আজকের রেসিপিটি খুব সহজভাবে দেওয়ার ট্রাই করেছি। আশা করি ভালো লেগেছে রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক বা কমেন্ট করে দিবেন। আল্লাহ।
أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني. سأكون أنا مثلي تماما، هذا أنا وقناعتي تكفيني. أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني.